ভালো লাগেনি, ভালো লাগেনি।
ম্যাম কেমন ছিল ইনসাফ?
মানে আমি গতকালকে আগে ইনসাফ মানে তাণ্ডব দেখে ফেলছি, তো এর জন্য আসলে ইনসাফ ভালো লাগেনি আমার কাছে। যদি আমি আগে ইন্সাফ দেখে ফেলতাম তাহলে আমার কাছে মনে হতো যে ঠিক আছে বেস্ট, বাট ইনসাফে যা আছে তাণ্ডব বা শাকিব খানের মধ্যে সবকিছু প্যাকেজ আছে, তো এই জন্য ইনসাফটা ডাল লেগেছে আর কি। হ্যাঁ
ভাইয়া কেমন লাগছে?
হ্যাঁ ভালো, অনেক ভালো লাগছে।
ম্যাম ইনসাফ কেমন ছিল একটু যদি জানাতেন।
অনেক ভালো।
ভাইয়া ইনসাফ কেমন লাগছে?
ইনসাফটা খুব ভালো লাগছে।
কি কারণে মানুষ দেখবে যদি অন্যরা যারা আছে?
না দেখলে আগের থেকে এইভাবে বর্তমানে খুব ভালো।
ম্যাডামের কাছে কেমন লাগছে ইনসাফ?
ভালো লাগছে।
ম্যাডাম ইনসাফ কেমন ছিল?
এক্সিলেন্ট, চমৎকার। শরীফুল রাজ, tasnia farin চমৎকার জুটি, ওদের জুটিটাও খুব ভালো করছে, দুজনেই চমৎকার অভিনেতা অভিনেত্রী। আর তুফানের অনেক কিছু ছিল, আর শরীফুল রাজও মানে অ্যান্টি হিরো একটা ভাব ছিল, খুবই ভালো লাগছে।
ভাইয়া কেমন লাগছে?
জি ভালো ভালো।
ভাইয়া ইনসাফের এক্সপেরিয়েন্স কেমন?
ইনসাফ অ্যাক্টিং ভালো ছিল, স্ক্রিপ্টটা আর একটু ফাস্ট করা দরকার।
ভাইয়া ইনসাফ কেমন ছিল?
ভালো।
এক্সপেকটেশনের চেয়ে অনেক বেশি বেশি ভালো।
ভাইয়া কেমন লাগছে ইনসাফ?
Ending was good.
ভাইয়া কেমন ছিল ইনসাফ একটু বলবেন? কেমন লাগছে ভাইয়া ইনসাফ? কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল, মেকিং ভালো ছিল।
ভাইয়া ইনসাফ কেমন লাগছে?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভাই কেমন ইনসাফ কেমন লাগছে?
ভালো ভালো।
ম্যাম ইনসাফ কেমন দেখলেন? ম্যাডাম কেমন লাগছে ইনসাফ?
ভালো লেগেছে।
ম্যাডাম কি জন্য দেখলেন ইনসাফ?
এবং সাত শেষে হচ্ছে ইয়েকে ভালো লাগছে, চঞ্চলকে ভালো লাগছে।
ম্যাডাম কেমন লাগছে?
ভালো হয়েছে। আর একটু মোশাররফ করিম আর একটু আগে আসলে ভালো হতো।
হ্যাঁ ভালো লেগেছে।
ভাই ইনসাফ কেমন লাগছে?
সবার অভিনয় ভালো ছিল, বেস্ট ছিল।
কেমন ছিল?
খুবই ভালো। শরীফুল রাজ ভাইয়াকেও ভালো লেগেছে, tasnia farin আপুকেও খুব ভালো লেগেছে। ওনারটা তো খুবই সারপ্রাইজিং একটা পার্ট ছিল লাস্টে, সাসপেন্স ছিল অনেক, খুবই ভালো।
ম্যাডাম যদি জানতে চাই যারা ইনসাফ দেখে নাই তারা কেন ইনসাফ দেখবে?
কারণ এটাতে নতুন একটা স্টোরি ছিল, এই জন্য আসবে নতুন করে দেখার জন্য।
মোশাররফ করিম থেকে শুরু করে শরীফুল রাজ, tasnia farin কেমন ছিল পুরো অভিনয়?
সবাই খুব ভালো করেছে, সবার জায়গা থেকে সবাই খুব ভালো পারফর্ম করেছে। Thank you.
Ma'am কেমন ছিল?